দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলি ইসালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহ মুসা পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহ আল্লাহ এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বল আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাহল বলে আমাদের মধ্যে থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পারে ওরা আইসা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছ মুসাল্লাহিসের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি কি করবো সত্তর জন আমাদের বন্ধু বান্ধব দেখে তারা বললে ওকে জন জন আস নিয়ে মুসা হারুন আলাইকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা মুসাল্লাহিস্লাম বলেন হারুন খবরদার বনি ইসরাহলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে বনি বনী এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি। সে সবাই রে বলল তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেলল বন ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবোৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কীভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবোৎস পূজা গরুর বাচ্চার পূজা কীভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রুল আলাইসাল্লাম যে জামিনে এসেছিলেন ওই তার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানিয়ে স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিয়েছে ভেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবোৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যা ভ্যাঁ আওয়াজ আসতেছে সবাই তো অবাক সামেরি বলে যে সত্তর জনতেছে আল্লাহ ভিতরে ঢুকছে না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসাল্লা সাল্লাম খালি ঘুরতেছে আল্লাহরে না পাবে কেমনে আল্লাহ তো নাহজবিল্লা এটার ভিতরে শেষ দাদাও এই শেষ দাদি গেল আল্লাহ নবী হারুন আলাইসাল্লাম বলেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুণা মাফ করে শিরকের গুণা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনার আমার কথা শুনতেছেন না শুনতেছেন আর নবী সাল্লাল্লাহু বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাইহিস সালাম কি বলছে আল্লাহ শিরক মাফ করে না খবরদার শিরক করোনা আল্লাহরে ভয় করো হারুন আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন শিরক করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতী কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমার আক্রমণ করবে ব্লাড শিড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুহানুল্লাহ কেবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টাল্যাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সোহান আল্লাহ হারুন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন ইসরাইলের অধিকাংশ লোক মুশ্রিক হয়ে গেছে হয়ে গেছে রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরাইলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাঁড়িয়ে ধরলেন হারুন আলাইসাল্লামের দাড়ি আর চুল নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরাইল কেমন করে শীতের কাজে নিমজ্জিত হয়ে যায়

কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাও হিতের প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি তাও দিয়েছি সোমানলা পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইসালাম মুহূর্তেই স্বামীরকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেশা করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরাকে আবার তাও ঈদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সোহান আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি সিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও ঈদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না আল্লাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আত্মা বিহাবলিল্লাহ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তাহু তোমরা বিচ্ছিন্ন হও না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাই কেটে গেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছোড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কী কী সমস্যা কী ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিস অ্যাডভান্টেজেজ অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরে যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কী ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নম্বর ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো আবার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি যদি পরিস্থিতি কখনো এমনও হয় সির্কের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তা শুধু তাওহিদের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শিরকের কি কথা কয় না শিরকের কি আড্ডাখানা আখড়া কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির্ক এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দেবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান সোমান করবেন না তো এই চমৎকার ঘটনাগুলো আপনার শোনাইতে পারবো এরকম বিশৃঙ্খলা করলে